একটা নির্বাচন করতে হলে তার একটা পূর্ব প্রস্তুতির দরকার আছে। এখানে পূর্ব প্রস্তুতি বলতে তার একটা সামাজিকভাবে তার একটা প্রস্তুতি দরকার আছে, আত্মীয় স্বজনদের সাথে আলাপ আলোচনার ব্যাপার আছে এবং ভক্তবৃন্দের সাথে প্রচার প্রচার করতে, ভোটারদের সাথে সংলাপের দরকার আছে। আমি দীর্ঘ 2-3 মাস যাবৎ এই উপজেলা সবকটা ইউনিয়নে আমি হাট বাজার, মহল্লা, হ্যাঁ, যে সমস্ত গ্রামে এখন নতুন নতুন মহল্লা মহল্লায় নতুন নতুন হাট বাজার বসছে, পুরাতন হাটগুলি তো আছেই, তারপরে নতুন নতুন টোং দোকান হচ্ছে, সব জায়গায় মোটামুটি আমি হাত মিলাইছি, কুশল বিনিময় করছি, ভোটারদের সাথে আলাপ আলোচনা করেছি। আমি প্রচুর সাড়া পাইছি। তাদের একটাই কথা, ফকির সাহেব যদি আপনি না দাঁড়াইতেন তাহলে আমাদের আগের যে উপজেলা চেয়ারম্যান মহোদয় ছিলেন মোস্তফা মুন্সি শিল্পপতি, উনি তো একা একাই হয়ে যেতেন, আমাদের ভোটারদের কোনো কদর থাকতো না, আমাদের খবর নিত না। আপনি দাঁড়াইছেন সাহস করে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাকে ধন্যবাদ কাদের ভাই। হ্যাঁ, ভোটটা তাহলে আপনারই প্রাপ্য, ভোটটা আপনারই দেব, কারণ আপনারা দাঁড়ালে আমাদের আর কদর থাকতো না, আমাদের কাছে আর কোনো প্রার্থী আসতেন না। আপনি দাঁড়াতে আমরা এখন জানতে পারতেছি যে গোয়ালন্দ উপজেলায় ওই উপজেলা পরিষদ নির্বাচন হবে, তা না হলে তো এটার কোনো সাউন্ড আমাদের কানে আসতো না। সেই ক্ষেত্রে ব্যাপক সাড়া আমি এই গোয়ালন্দ উপজেলার প্রতিটি ইউনিয়নের প্রতিটি মহল্লায় আমি আমার ভাই ও বোনদের মাঝ থেকে আমি আশ্বাস পেয়েছিলাম, সাড়া পেয়েছিলাম এবং অনেক ভরসা পেয়েছিলাম। তাই আমি প্রার্থী হওয়ার জন্য, হ্যাঁ, আমি একদম ওতপ্রোতভাবে উঠে পড়ে লাগছিলাম। এখানে আমি আমার ছোট মেয়ে ঢাকায় ব্যবসা করে, হ্যাঁ, ও শ্যামলী স্কোয়ার 320, 321, 322 তিনটি দোকান, হ্যাঁ, মোহাম্মদপুর একটা দোকান, আবার শুনছি বেইলি রোডে নাকি আরেকটা দোকান, আমি দেখি নাই। তা একদিন আমার ওয়াইফের কাছে আমার ছোট মেয়ে বলতেছিল যে, প্রথম যখন ওর 320 নম্বর দোকান, বলতেছিল 321 আর 322 দুইটা ভাঙিয়ে এক করে দোকান নিয়েছি। তখন আমি ঘরে শুয়ে শুয়ে শুনলাম, তখন ভাবলাম দোকান নিতে হবে না, র্যাকে মাল ভরতে হবে। তাই আমি স্বেচ্ছায়, ও আমাকে চায় নাই, আমি স্বেচ্ছায় ওকে 10 লাখ টাকা দিতাম যাতে দোকান করে। আমি পাটের ব্যবসা করি, ভুষের ব্যবসা করি, স্টক ব্যবসা। ওর আম্মাকে বলছিলাম যখন আমি ব্যবসা পাট কিনবো, ভুষাল কিনবো, তখন দিলেই হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি ওর কাছে টাকা আনতে গেছি, ও আমাকে টাকা দিতে চাইছে, আমাকে মোবাইলে ডেকে রাত 12টার সময় ডেকে নিয়ে বলছে, তুমি আমার কাছে কত পাও, আমি তোমার কত টাকা লাগবে? আমি বললাম 30 লাখ। কয় আমার দিছে কত? 10 লাখ। কয় তা 10 লাখ নিয়ে যাও। আমি 10 লাখ আনতে গেছি, আমাকে ও এবং আমার ছোট ছোট ছেলে সৈকত ফকির আর অন্তরা ফকির আমাকে প্রচুর বেদম মারপিট করে, বেদম মারপিট করে আমাকে, হ্যাঁ, আমাকে কি বলে, আমাকে পাগলা গারদে ঢুকাইছে। কল্যাণপুর পলিটেকনিক হসপিটাল, হ্যাঁ, এখানে পলিটেকনিক হসপিটাল না, এখানে সব পাগলদের হাসপাতাল। এই হাসপাতালে আমাকে ওরা ঢুকাই দিছে ওইখানে।